এই ইয়ে ইয়ে মালা মালা মালা, এই মালা, এই মালা, হায় হায়, মালা কথা বলছে না ভাইয়া, মালা সেন্সলেস হয়ে গেছে। ইয়ে শিউলিপু, ইয়ে সুমি পানি নিয়ে আয়।
এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
মালা কথা বল, মালা।
হ্যাঁ,
মানে না ভাইয়া হয়েছে কি, ওই যে রোদে গরমে বৃষ্টিতে, হ্যাঁ মালা না সেন্সলেস হয়ে গেছে, কথা বলতে পারছে না। মালা কথা বল। এ সুমি পানি নিয়ে আয়।
কে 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 আছিস? এই পানি নিয়ে আসো। এই তোর স্যান্ডেল কি চামড়ার?
হ্যাঁ স্যান্ডেল না তো ভাইয়া, স্যান্ডেল তো স্পঞ্জের স্যান্ডেল, কিন্তু স্যান্ডেল দিয়ে কি হবে ভাইয়া?
মৃগী রোগী যারা, তাদের মাঝে মাঝে এরকম হুটহাট ঝামেলা দেখা দেয় সব জায়গায়, তো এর মধ্যে চামড়ার স্যান্ডেল শুকালেই সব ঠিক হয়ে যায়। একটু পানি পানি পানি
মালা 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 ইয়ে তুই পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
পানি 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 পানি।
মালা মালা কথা বল। শিউলিপু,
আরে স্যান্ডেলটা নাকের সামনে ধর।
হ্যাঁ না পানি দিয়ে হবে ভাইয়া, দে পানি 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 দে। মালা কথা বল, মালা ভাইয়া কথা বলছে না তো।
ও বোধহয় খুব আদুরে না, খুব খুব একটা গায়ে পরিশ্রম নিতে পারেন।
ভাইজান অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে। জানেন আপনি, মালা পইছে আমাগো গ্রামের একদম নামকরা ক্রিকেটার, অনেক ভালো খেলে জানেন।
ও হ্যাঁ,
আজকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছে,
ঠিক আছে, ওকে ধরে নিয়ে এদিকে ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়।
ধর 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 ধর, ফ্যানের নিচে নিয়ে চল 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 চল।
সারাদিন অনেক কাম করছে।